ফটিকছড়ির নাজিরহাটে শুভ উদ্বোধন করা হয়েছে চৌধুরী মেজবানি ও বিরিয়ানি হাউস নামের নতুন একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের। শুক্রবার সকালে পবিত্র কোরআন খতম, দোয়া মোনাজাত ও ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে চৌধুরী মেজবানি ও বিরিয়ানি হাউস শুভ উদ্বোধন করেন অতিথিবৃন্দ। চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের নাজিরহাট মেডিকেল রাস্তার মাথার দক্ষিণে ফারুকিয়া মাদ্রাসা লাগোয়া চৌধুরী মেজবানি ও বিরিয়ানি হাউসের অবস্থান। মোনাজাত পরিচালনা করেন মৌলানা মোহাম্মদ সলিমুল্লাহ। এই সময় প্রতিষ্ঠানের খাদ্যের গুণগত মান ঠিক রাখার আহ্বান জানিয়ে নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি নাসির উদ্দিন চৌধুরী বলেন,
নাজিরহাট বাজারের ঐতিহ্যবাহী, আমরা যাকে মেডিকেল রাস্তা বলি, মেডিকেল রাস্তার পাশে আমাদের প্রিয় হুজুর মৌলানা সলিমুল্লাহ সাহেবের ফারুকিয়া মাদ্রাসার ঠিক পাশাপাশি, অর্থাৎ বিশ্ব রোডে আজকে শুভ উদ্বোধন হলো চৌধুরী বিরিয়ানি হাউস এবং মেজবানি। আজকে আমাদের দুজন তরুণ উদ্যোক্তা এই দোকানটা উদ্বোধন করেছেন। তাদের প্রতি আমার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে একটাই অনুরোধ, don't sell rotten and stale food, অর্থাৎ পচা এবং বাসি, রোটেন এবং স্টেল ফুড আপনারা কোনো অবস্থায় বিক্রি করবেন না। যেহেতু এটা নাজিরহাট হাঁটি হাঁটি পা পা করে এখন নাজিরহাট এখন শহরের দিকে পা বাড়াচ্ছে। তো আমরা যদি এখনো যদি পচা বাসি খাবার নিয়ে ব্যস্ত থাকি তাহলে হবে না। আমাদেরকে যেমন আমাদের নাজিরহাট বাজার উন্নত হচ্ছে, খাওয়া দাওয়ার মান দিয়ে দিয়ে আমরা উন্নত হতে হবে। বিভিন্ন জায়গা থেকে এসে বলবে নাজিরহাটের খাওয়াগুলি ভালো এবং পচা বাসি খাবার তারা বিক্রি করে না।
বিশিষ্ট ব্যবসায়ী নেতা সিরাজউদ্দৌলা চৌধুরী বলেন,
নাজিরহাট বাজারে আজকে একটু নতুন উদ্যোগে নতুন উদ্যোক্তা আলম ভাই ও মাজিদ ভাইয়ের যৌথ পরিচালনায় একটা চৌধুরী মেজবান এখানে আজকে শুভ উদ্বোধন হয়েছে। আমাদের তরুণ উদ্যোক্তাদের কিভাবে মেজবান চট্টগ্রাম শহরের সাথে মিলে রেখে আমাদের নাজিরহাটে যেভাবে আজকে তারা একটা মেজবানি আয়োজন করেছে, অনেক সুন্দর লেগেছে। আমাদের নাজিরহাটের একটা পরিবেশটা আরো উন্নত হবে, এ কামনা করে।
ঐতিহ্যবাহী নাজিরহাট শহর, এটা অনেক পুরনো শহর। দিন দিন এই শহর অনেক উন্নত হচ্ছে। হোটেলের চৌধুরী মেজবানকে সাফল্যমণ্ডিত হোক, সার্থক হোক, সফল হোক। এই
মোটামুটি মানসম্মত যেটা প্রয়োজন, এই হোটেলের জন্য যেটা প্রয়োজন, এই এলাকার জন্য যেটা প্রয়োজন, মানসম্মত হোটেল আমাদের এখানে অ্যাভেলেবেল নাই। আশা করি এই মানটা ধরে রাখতে পারলে তাদের সফলতা খুব শীঘ্রই আসবে ইনশাআল্লাহ।
মেজবানি যে এটা ঐতিহ্য আমাদের চিটাঙের, সেটাকে তুলে দেওয়ার জন্য, সেটাকে জনগণের কাছে মনে করেন যে মানসম্মত খাবার দেওয়ার জন্য, সেবা দেওয়ার জন্য করছে। পাশাপাশি এরা দুইজনেই ধার্মিক, দুইজনেই ইসলামী মাইন্ডের মানুষ, দুইজনের উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে যে আমরা মুষ্টিমেয় কিছু লভ্যাংশ আর বাকি হচ্ছে মানুষের সেবা করা।
আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করে, তিনি আমাদেরকে এরকম একটা প্রতিষ্ঠান করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের প্রতি দাওয়াত রইল। আমরা এখানে একটা মেজবানের দোকান খুলেছি, মেজবান অ্যান্ড বিরিয়ানি হাউস। মেনুতে থাকছে এই মেজবানের আয়োজন। মেজবানের প্রাইসটা হচ্ছে আপনার এই 230 টাকা করে, জনপ্রতি 230 টাকা। আর এই এখানে পরিমাণ মতো মাংস, নড়ার ঝোল আর এই চনার ডাল থাকবে, আর আনলিমিটেড ভাত থাকবে একজনের জন্য। এটা প্রাইস থাকবে 230 টাকা। আর কেউ পার্সেল নিতে চাইলে আমাদের মোবাইলের মাধ্যমে অর্ডার নেওয়া হয়। কেউ পার্সেল নিতে চাইলে এটা হচ্ছে আপনার 250 টাকা। আর ওই যেটা বিরিয়ানির আয়োজন করছি, বিরিয়ানিটা হচ্ছে আপনার 140 টাকা করে।
হালাল ব্যবসা করার উদ্দেশ্যে এবং ব্যবসা প্রতিষ্ঠান করলাম এবং আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো এবং বিশেষ করে আপনাদের প্রতি দাওয়াত রইল এবং আমরা এখনই ওপেনিং করতে যাচ্ছি সবার মাধ্যমে এবং সবার প্রতি দাওয়াত রইল। আলহামদুলিল্লাহ, আমাদের খাবারের মান যথেষ্ট পরিমাণ ভালো হবে ইনশাআল্লাহ, আশা রাখছি। এবং আমাদের প্রাইসটা হচ্ছে, মেজবানি হচ্ছে 230 টাকা, আর বিরিয়ানির প্রাইসটা হচ্ছে 130 টাকা করে। পার্সেলের ক্ষেত্রে হচ্ছে এই 250 টাকা, আর পার্সেল বিরিয়ানি হচ্ছে 130, 150 টাকা করে। এবং মহিলাদের পরিবার নিয়ে আসা বসার সুব্যবস্থা আছে, সবার প্রতি দাওয়াত রইল।